সন্দেশখালীর ভুয়ো ভিডিও কাণ্ডে বিজেপির আবেদনে গ্রিন সিগন্যাল দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। সন্দেশখালী নিয়ে একাধিক ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, তার প্রত্যেকটি ভিডিও প্রকাশ্যে এসেছে। তারপরেই চাপ বেড়েছে বিজেপির, কারণ প্রথম যে ভিডিও ভাইরাল হয় তাতে স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে বলতে দেখা গিয়েছিল একাধিক কথা, আর সেটাই এখন তুলে ধরছে তৃণমূল। কিন্তু কার্যত গঙ্গাধর কয়ালের ভিডিও বাজারে প্রচার করে বুমেরাং হতে হয়েছে, এমনটাই অভিযোগও আসছে। আর এরপরই গঙ্গাধর কয়াল সরাসরি আসরে নেমে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো। তার ভিডিও রীতিমতো ছবি ব্যবহার করে ভাইরাল করা হয়েছে, এমনকি আগামী দিনেও তার আরও ভিডিও ভুয়ো এবং সেই ভিডিওগুলো ভাইরাল করবে এই আশঙ্কায় বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আবেদন করলেন তিনি। সঙ্গে চাইলেন কেন্দ্রীয় নিরাপত্তা, কারণ ভুয়ো ভিডিওর জন্য এলাকায় উত্তেজনা বাড়ছে। সিবিআইয়ের কাছেও এই নিয়ে আবেদন করেছেন তিনি। আদালত তার আবেদন গ্রহণ করেছে। গত শনিবার সন্দেশখালী নিয়ে প্রথম ভিডিও সামনে আসে, সেখানে বিজেপি নেতা গঙ্গাধরের ভিডিওই একাধিক অভিযোগ করতে শোনা যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তবে বিজেপির পক্ষ থেকে এবং শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে পুরো ঘটনাটা সাজানো বলে অভিযোগ করা হয়েছে। এআই প্রযুক্তি ব্যবহার করে এই ভিডিও করা হয়েছে বলে দাবি তুলেছিলেন শুভেন্দু এবং গঙ্গাধর, তার স্ত্রী এবং তার ছেলেও। অন্য একটি ভিডিওতে সরাসরি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করা নির্যাতিতাদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপির প্রার্থী রেখা পাত্র। পাশাপাশি তার একটি ভিডিওতে এক মহিলাকে বলতে শোনা গেছে, সাদা কাগজে সই করে সেখানে ধর্ষণের অভিযোগ লেখা হয়েছিল। গোটা ঘটনায় সন্দেশখালী থানায় মামলা দায়ের করেছে গঙ্গাধর কয়াল, রেখা পাত্র সহ একাধিক স্থানীয় বিজেপি নেতাদের বিরুদ্ধে। ধর্ষণের ভুয়ো অভিযোগ দেখানো হয়েছিল বলে যে মহিলা দাবি করেছেন, তিনিই বলেছেন এই কাজে তাকে করিয়েছিলেন মাম্পি দাস, যিনি সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ। তাকেও তলব করছে পুলিশ। তিন দিনের মধ্যে সন্দেশখালী থানায় হাজিরা দিতে বলা হয়েছে মাম্পি দাসকে। জানা গেছে তার বয়ান রেকর্ড করা হবে। যদিও বিজেপি দাবি করেছে তৃণমূল ভুয়ো ভিডিও তৈরি করে সন্দেশখালী নিয়ে মানুষের ক্ষোভে মলম দেওয়ার চেষ্টা করছে। তবে এবার সবটা ছাপিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল গঙ্গাধর কয়াল।